ঠিক তেমনই মনের অসুখ, মনের রোগ, মনের বিকৃতি, মনের ভিতরে দুঃখ, রোগ, শোক যা কিছু ভরা আছে, এর উপর অনেক কাজ করতে হবে। এই রোগ এবং শোক যা আছে, এটি মানুষের জীবিত অবস্থায় তার পেছনে লেগে থাকে এবং মৃত্যুর পর তো এটি ছাড়েই না। তাহলে এই অনুশীলন এখন থেকেই করতে হবে। যখন আমরা তপস্যায় যাব, যখন আমরা যোগে যাব, তখন এমন অনেক বিষয় আছে। হতে পারে আপনি যদি বেহতি কলার পরম ধামে মনোনিবেশ করেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনার মন চঞ্চল হয়, এখন বিচলিত হচ্ছে, যদি মনে সেই ভাব আসে, তাহলে সেই ভাবকে আগে বাইরে বের করুন এবং তাকে পরম আলোর দ্বারা ভালোভাবে ধরে তাকে বিদায় দিন এবং মনকে ভালোভাবে পরিষ্কার করুন। সম্পূর্ণ আলোর কিরণ ভিতরে পর্যন্ত আসা উচিত। শক্তি ঢালতে হবে, ইচ্ছা শক্তি ঢালতে হবে, সংকল্প শক্তি ঢালতে হবে। তখন সেই চিন্তা ফলপ্রসূ হবে, তখন তা অব্যক্ত থেকে ব্যক্ত হবে। মানে এটি বলে পবিত্র আত্মা অশুভ চিন্তাগুলিকে গ্রহণ করতে পারে না। মানে চিন্তায়, মনে যদি চিন্তা আসে, তাহলে আমরা এখনো কাজ করিনি, এখনো আমরা কর্মে আসিনি, তাহলে চিন্তা মনে এসেছে, ভিতরে পড়ে আছে, তাহলে বাইরে এসেছে। তাকে আমরা কাজ করে নিয়েছি, আমরা তার উপর চিন্তা করেছি, তার উপর মনন করতে শুরু করেছি, তাহলে আমরা সেটাই হয়ে গেলাম। সহজ কথা হলো, আমরা কামুক হয়ে গেলাম, ক্রোধী হয়ে গেলাম, মোহগ্রস্ত হয়ে গেলাম, যা ভাববে তাই হয়ে যাবে, এক সেকেন্ডেরও বিলম্ব ছাড়াই অবিলম্বে। তাহলে এখানে মনের শক্তি একাগ্রতার কথা বলা হয়েছে যে ঈশ্বরের দর্শনের একমাত্র উপায় এই মনের শক্তি। মন মুক্তির কারণ, মন দুঃখের কারণও মনই করে, মনই ভোগ করে, কারণ মনের শক্তি আকার ধারণ করেছে। তাহলে ঈশ্বরে আমরা মন লাগিয়ে দিয়েছি, মনন চিন্তন সংশোধন করে নিয়েছি। তাহলে মন তোমার ঈশ্বর দর্শনের একমাত্র উপায়, এবং এই কথা সত্য।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, 5:30 to 6:30 a.m.
Join us daily for live meditation, 10 p.m. to 11 p.m. on YouTube Live. Subscribe now. Website www.paramshanti.org. Email us anant@paramshanti.org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।